হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যদি ব্যায়াম করে হাতের মাসলটা মোটা করতে চান তাহলে মনে করেন সঠিক ভিডিওতেই ক্লিক করছেন। তো বন্ধুরা, মাত্র তিনটি ওয়ার্কআউট করেই কিন্তু আপনি হাতের মাসলটা খুব বড় করতে পারবেন। তো এই সাইজগুলো ঠিক রাখতে হবে এবং নিয়ম অনুসারে ব্যায়াম করতে হবে। তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন সম্পূর্ণ। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখেন, আমি যে ওয়ার্কআউটগুলো করছি এই ওয়ার্কআউটের মাধ্যমে কিন্তু হাতের মাসলটা গ্রো করা যাবে। তো দেখেন বন্ধুরা, আপনি আপনারা একটা জায়গায় ভুল করেন যে আপনারা ব্যায়াম করছেন ঠিক আছে, কিন্তু একই ধরনের ব্যায়াম প্রতিদিন করছেন। প্রতিদিন করলে হবে কি, হাতের মাসলগুলো গ্রোথ হবে না। আমরা প্রতিদিন যে ব্যায়ামগুলো করি, এই ব্যায়ামগুলো করলে আমাদের মাসুল কিন্তু ক্ষয় হয়। তো এই মাসুলগুলো রিকভারি করার জন্য কিন্তু আমাদের টাইম দিতে হবে দুই থেকে তিন দিন। তো আপনারা যে কোনো মাসুল, যে কোনো মাসুলের ক্ষেত্রে কিন্তু রেস্টটা অনিবার্য। রেস্ট না দিলে কিন্তু মাসুলগুলো ডেভেলপ হবে না। দেখেন, আমি যে ব্যায়ামগুলো করছি এই ব্যায়ামগুলোতেই কিন্তু হাতের মাসুল ডেভেলপ করা সম্ভব, কিন্তু এই ব্যায়ামগুলো করে কিন্তু আপনাকে রেস্ট নিতে হবে। আমাদের মাসলগুলো কখন গ্রো হয়? যখন আমরা রেস্ট নিই, আর যখন ব্যায়াম করি তখন কিন্তু আমাদের মাসলগুলো ক্ষয় হয়। এই সাইন্সগুলো আপনাকে বুঝতে হবে, না বুঝলে কিন্তু আপনি কখনো আপনি বডি তৈরি করতে পারবেন না। তো এর সাথে দেখেন, আমরা যখন রাতের বেলায় ঘুমাবো হাই প্রোটিন খেতে হবে। ওই হাই প্রোটিন খাওয়ার পরে রাতের বেলা যখন রেস্ট নেব, আমাদের বডি কিন্তু তখনই গ্রো হবে, রিপেয়ার হবে। ওই রিপেয়ার হলে কিন্তু দেখবেন, আরেকটা বিষয় খেয়াল করতে হবে যে আপনি আজকে ওয়েট করছেন, আজকে সপ্তাহের প্রথম দিন ওয়েট করছেন দশ কেজি দিয়ে ব্যায়াম, তো আগামী সপ্তাহে কিন্তু মিনিমাম আপনাকে হাফ কেজি ওয়েট বাড়াতে হবে। তা নাহলে কিন্তু আপনার ব্রেনটাকে সিগন্যাল দিতে হবে যে আপনি ওয়েট বাড়িয়েছেন, আপনাকে বডিটাও খুব পরিশ্রম করতে হবে সেইভাবে, এবং আপনাকে বডিটাকে গ্রো করতে হবে। আপনার মানে ব্রেনটাকে যদি সিগন্যাল না করেন তাহলে কিন্তু আপনার বডিটা যেমন আছে ওইরকমই থাকবে। মানে প্রতিদিন একই ওয়েটে ব্যায়াম করছেন, আপনার ব্রেনটা সিগন্যাল পাচ্ছে না, মানে বডিটা একই জায়গায় থাকবে। তো আপনার ব্রেনটাকে কিন্তু সিগন্যাল দেওয়া লাগবে যে আপনি ওয়েটটা বাড়িয়েছেন, আপনার বডিটাকে স্ট্রং করতে হবে, আপনি পরিশ্রম বেশি করছেন এবং আপনার বডিটাকে গ্রোথ করতে হবে। তো ব্রেনটাকে যদি এই সিগন্যাল তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনার খুব সহজেই বডিটা বাড়বে। বন্ধুরা, আমি যে কথাটা বলছি এই কথাগুলো একটু চিন্তা ভাবনা করে মিলিয়ে নেবেন যে কথাগুলো কতটুকু সত্য। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।